আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ও ইউটিউব বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। করোনাকালীন এই মহামারীর মুহূর্তে তোমাদের আমাদের দুর্ভাগ্য যে আমরা স্বাভাবিক ক্লাস নিতে পারতেছি না, অথচ তোমাদের পরীক্ষার সামনে যে কোনো সময় টেস্ট পরীক্ষা হয়ে যেতে পারে। এরকম অবস্থায় তোমাদের ক্ষতি কিছুটা পুষিয়ে দেওয়ার জন্য আমাদের এই অনলাইন ক্লাসের উদ্যোগ। তো আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ বেলাল হোসেন সিদ্দিক, প্রভাষক, তেজগাঁও আদর্শ স্কুল অ্যান্ড কলেজ। আজকে আমাদের বিষয় হচ্ছে ইসলামের ইতিহাস, দ্বিতীয় পত্র, শ্রেণী দ্বাদশ। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে somrat akbar তৃতীয় পর্ব। আমরা এর আগে Akbor সম্পর্কে দুটো পর্ব শেষ করেছি। তোমরা যারা ওই পর্বগুলো দেখোনি, আমার এই ইউটিউব চ্যানেল, অর্থাৎ যে চ্যানেলে তোমরা এই ভিডিওটা এখন দেখতেছ, সেই ভিডিওর নিচে দেখো BS Online Education নামটির উপর ক্লিক করলে তোমাদেরকে যে পেজে নিয়ে যাবে সেখানে প্লে লিস্ট আছে। প্লে লিস্টে ক্লিক করার পর এই যে মুঘল বংশ নামে একটা প্লে লিস্ট পাবা, সেখানে সবগুলা ক্লাস তুমি একসাথে পাবে। তো যারা দেখোনি ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে। আর একটা অনুরোধ করি, যারা তোমরা আমার চ্যানেলটি এখনও অনেকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের প্রতি অনুরোধ থাকলেও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওর নিচে দেখো একটা সাবস্ক্রাইব বাটন রয়েছে, ওই বাটনে ক্লিক করলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। তো আমরা আর কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাসে চলে যাই। Akbor, আমাদের আজকে ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে আকবরের ধর্মীয় নীতি। আমরা এর আগে আকবরের রাজপুত নীতি পড়েছি। Akbor বেশ কয়েকটা নীতির কারণে জগৎ বিখ্যাত বা ভারতীয় শ্রেষ্ঠ শাসকদের অন্যতম হতে পেরেছেন। এই নীতিগুলোর মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ নীতি হচ্ছে তার ধর্মীয় নীতি। এটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ধর্মীয় নীতিটা আমরা আজকে এই প্রথম পর্ব, আমাদের ধর্মীয় নীতিটা যেহেতু বড়, পুরোটা শেষ করতে পারবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য আজকে প্রথম পর্ব বা প্রথম অংশ আমরা শেষ করব। চলো যে আমরা ক্লাসে শুরু করি। তো সম্রাট আকবরের ধর্মীয় নীতি, ধর্মীয় নীতিটা কি আমরা একটু দেখে নিই। মধ্যযুগের ভারতের ইতিহাসে অন্যতম উল্লেখযোগ্য আলোচিত ও সমালোচিত বিষয় হলো সম্রাট আকবরের ধর্মীয় নীতি। অর্থাৎ এই নীতিটা কারো কাছে খুবই জনপ্রিয়তা পেয়েছে, আলোচিত, আবার অনেকের কাছে এটা সমালোচিত। কেন সমালোচিত তোমরা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তার ধর্মীয় দর্শন ও তার ধর্মীয় দর্শন উদার ও পরমত সহিষ্ণু ছিল। তবে যেটা বলতেছে এটা সমালোচিত হলেও তার ধর্মীয় যে দর্শনটা এটা কিন্তু উদার এবং পরমত সহিষ্ণু, অন্যের মতকে শ্রদ্ধা বা অন্যের ধর্মমতের প্রতি শ্রদ্ধাশীল ছিল এবং উদার ছিল। এখানে কোনো ধর্মীয় গোঁড়ামি বা সংকীর্ণতা ছিল না, উদার ছিল তার ধর্মীয় দর্শনটা। তো আকবরের ধর্মচিন্তার চূড়ান্ত পরিণতি হলো দীন-ই-এলাহী নামক ধর্মের প্রবর্তন। তো আমরা দেখব যে উনি একটি নতুন ধর্মের প্রবর্তন করবে, যেটার কারণে এই তিনি মুসলিমদের কাছে, মুসলিম ধর্মবেত্তা বা আলেমদের কাছে খুবই সমালোচিত হবেন। কারণ ইসলামে এরকম কোনো ধর্ম সৃষ্টির কোনো সুযোগ নেই। ইসলামে হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এবং এটাই হচ্ছে, এটা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে সর্বশেষ নবী, এরপরে আর কোনো দিন বা ধর্ম বা নবী আসবে না। ইসলাম এটা কোনো অবস্থাতে অনুমোদন করবে না। কিন্তু তিনি এই দীন-ই-এলাহী নামক একটা নতুন ধর্মের প্রবর্তন করেছিলেন, যেটা তাকে অনেক সমালোচিত করেছিল। তো এটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু, somrat akbar প্রবর্তিত ধর্মের নাম কি? দীন-ই-এলাহী। এটা অনেক চাকরির পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে। তবে প্রথম জীবনে somrat akbar ছিলেন একজন আচারনিষ্ঠ সুন্নি মুসলমান। তো উনি এরকম নতুন ধর্ম প্রবর্তন করলেও প্রথম দিকে কিন্তু খুবই যে তিনি পরেশগার একজন মুসলমান ছিলেন, তিনি সুন্নি বা মতাবলম্বী ছিলেন। পীর ফকির ধার্মিক ব্যক্তিদের প্রতি তার অগাধ শ্রদ্ধা ছিল। সেলিম চিশতি হলেন তার এর উজ্জ্বল দৃষ্টান্ত। এই যে একজন দরবেশ প্রকৃতির লোক ছিল যার নাম হচ্ছে সেলিম চিশতি, তিনি এই দরবেশ বা এই আল্লাহর অলির এতই ভক্ত ছিলেন যে তিনি তার এই যে পুত্রের নাম রাখবেন, অর্থাৎ যুবরাজের তার এক ছেলের নাম রাখবেন হচ্ছে সেলিম, মানে এই দরবেশের নাম অনুসারে। তো এরকম তিনি ধর্মপরায়ণ ছিল। কিন্তু ধর্মকে কেন্দ্র করে মানুষে মানুষে ভেদাভেদ, ওলামাদের গোঁড়ামি, সুন্নি, শিয়া, মাহাদি, সুফিবাদ, এই যে ধর্মীয় ধর্মের ইসলাম ধর্মের মধ্যে বিভিন্ন বিভক্তি, এই যে এগুলোর মধ্যে আবার বিরোধ, তীব্র বিরোধ, একজন আরেকজনকে খুন করতে বা আঘাত করতেও কুণ্ঠাবোধ করতো না এই জাতীয় মতাবলম্বী লোকদের। তো এদের মধ্যে যে বিরোধ, তার মধ্যে বিরূপ মনোভাব সৃষ্টি করে। এই যে মানুষে মানুষে ভেদাভেদ, ওলামাদের গোঁড়ামি, সুন্নি শিয়া, এগুলোর মধ্যে বিরোধ, এই বিষয়গুলো সম্রাট আকবরকে ধর্মের প্রতি বিরূপ মনোভাব জাগ্রত করে। 1578 খ্রিস্টাব্দের পর থেকে তার ধর্মচিন্তার পরিবর্তন দেখা দেয়। তাহলে 1578-এর আগ পর্যন্ত তিনি একজন সুন্নি মুসলমান ছিলেন। 1578-এর পর থেকে তার ধর্মচিন্তায় পরিবর্তন দেখা দেয় এবং তিনি ক্রমশ উদার ধর্মীয় নীতির দিকে ঝুঁকে পড়েন। তো এটা হচ্ছে আকবরের ধর্মীয় নীতির মানে মূল বক্তব্য। এখন আমরা একটা একটা বিষয় দেখব। প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে তিনি কেন এরকম একটা দীন-ই-এলাহী নামক উদার ধর্ম নিয়ে প্রবর্তনের চিন্তা করলেন, এর পিছনে কারণ কি। আমরা এখন কারণগুলো দেখব, ধর্মীয় নীতির কারণগুলো দেখব। ধর্মীয় নীতির প্রবর্তনের কারণ বা দীন-ই-এলাহী প্রবর্তনের কারণ প্রথম হচ্ছে, এক নম্বর কারণটা হচ্ছে পারিবারিক প্রভাব। অর্থাৎ ওনার যে পারিবারিক পরিবেশে তিনি বড় হয়ে উঠেছিলেন, ওইখানে ওনার বিশেষ করে মা বাবা অনেক উদার ছিলেন এবং তাদের একটা প্রভাব তার উপর পড়েছে। তিনি উদার সংকীর্ণতার ধর্মীয় গোঁড়ামির ঊর্ধ্বে ছিলেন। এই পারিবারিক প্রভাবে তিনি এই নতুন ধর্ম প্রবর্তন করেন। আকবরের পারিবারিক পরিবেশ ছিল ধর্মীয় সংকীর্ণতার ঊর্ধ্বে। বিশেষ করে তার পিতামাতা উভয় ছিলেন উদার। পিতামাতার উদারতা ও পরমত সহিষ্ণুতা গুণাবলী আকবরের মধ্যে পুরো মাত্রায় সঞ্চারিত হয়েছিল। তাহলে পিতামাতার যে উদারতা, পরমত সহিষ্ণুতা, অর্থাৎ অন্য ধর্মের প্রতি যে সহ্য মানে সমান মনোভাব, অন্য ধর্মের সহ্য করার যে মানসিকতা, এই গুণগুলো তাদের পিতামাতা, তার পিতামাতার মধ্যে ছিল। এটা আকবরের মধ্যেও সঞ্চারিত হয়। আকবরও এটা উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন। তো এই কারণে পারিবারিক এই উদারতার কারণে তিনি উদার ধর্মনীতি প্রবর্তনের এই সিদ্ধান্ত নেন। এরপরে দ্বিতীয় যে কারণটা, শিক্ষক ও সহচরদের প্রভাব। অর্থাৎ তার যে শিক্ষক ছিলেন একজন খুবই উদার লোক, আর তার যে আশেপাশে বন্ধু বান্ধব ছিলেন, সহচর ছিলেন, তারাও ছিল উদারপন্থী এবং পরম সহিষ্ণু। তাদেরও প্রভাব এই যে উদার ধর্ম প্রবর্তনে সাহায্য করেছিল। আকবরের গৃহশিক্ষক শিয়া সম্প্রদায়ভুক্ত আব্দুল লতিফের নিকট থেকে তিনি মরমীবাদ বা সুলহে কুল বা সকল ধর্মের প্রতি সহিষ্ণুতার আদর্শ শিক্ষা লাভ করেন। তাহলে একজন যে শিক্ষক ছিল আব্দুল লতিফ, উনি ওনার যেই মরমীবাদ, অর্থাৎ এই যে সুফিবাদ, মরমীবাদ, এই জাতীয় মতবাদগুলোর মূল কথা হচ্ছে উদারতা। এখানে গোঁড়ামি থাকবে না, ওরা ধর্মীয় সংকীর্ণতার ঊর্ধ্বে। তো এই যে এরকম একটা মনোভাব তার শিক্ষকের কাছ থেকে তিনি পেয়েছিলেন। সুলহে কুল, সকল ধর্মের প্রতি সহিষ্ণুতা, অর্থাৎ সকল ধর্মকে সহ্য করার মানসিকতা, এরকম একটা আদর্শ শিক্ষা তিনি লাভ করেছিলেন তার শিক্ষক থেকে। তাছাড়া তার অভিভাবক বৈরাম খান এবং মানবতাবাদী পণ্ডিত শেখ মোবারক। তো আমরা জানি যে আকবর এই অতি অল্প বয়সে কিন্তু সিংহাসন লাভ করেছিলেন। এই জন্য তার একজন বৈরাম খানকে তার অভিভাবক নিযুক্ত করা হয়েছিল, যেহেতু কম বয়সে তিনি শাসক হয়েছিলেন। এই বৈরাম খানও ছিলেন এরকম উদারপন্থী শিয়া মতাবলম্বী এবং তার একটা প্রভাব আকবরের উপরও পড়েছিল। এবং আকবরের যে সহচর ছিল, যেমন মানবতাবাদী পণ্ডিত শেখ মুবারক, এই যে শেখ মুবারক যে লোকটা তিনি এবং তার দুই সুযোগ্য পুত্র শেখ ফৈজি ও আবুল ফজল, খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। বিশেষ করে আবুল ফজল, আবুল ফজল নামটা আকবরের সময় ব্যাপক অনেকবার পাবা। আমি গত ক্লাসেও বলেছি আবুল ফজল দুটা বিখ্যাত বই এখনও বিখ্যাত হয়ে আছে, একটি হচ্ছে আকবরনামা আর একটা হচ্ছে এই আইনে আকবরী। এই যে দুটা বইয়ের লেখক আবুল ফজল। এই দুটা বই থেকে আমরা আকবরের বিভিন্ন ইতিহাসগুলো পেয়ে থাকি। এই বইগুলো এখনও রয়েছে। এগুলো কিন্তু নৈবিত্তিক প্রশ্ন আসে, দিন এলাহি আর আকবরনামা কার লেখা। তো এই যে এই লোকগুলো আবুল ফজল আর ফৈজি দুজন ভাই ছিল, তাদের পিতা ছিল হচ্ছে শেখ মুবারক। এই তিনজন লোক যে উদারতা এবং পরম সহিষ্ণুতা, পরধর্ম সহিষ্ণু ছিলেন, এই বিষয়টা আকবরের উপরও প্রভাব ফেলেছিল। ফলে ওদের এই প্রভাবের কারণে তিনি উদার ধর্ম মতবাদ বা দীন-ই-এলাহী প্রবর্তন করেছিলেন। সুফিবাদের প্রভাব, এই যে যেটা বললাম সুফিবাদ যেটা ছিল, এই সুফি ও মরমীবাদের প্রতি সম্রাট আকবরের বিশেষ অনুরাগ ছিল। আজমির সহ বিভিন্ন পীর দরবেশের মাজারে তার যাতায়াত, বিশেষ করে সাধক সেলিম চিশতির প্রতি তার অনুরাগ মরমীবাদের প্রতি আকবরের বিশেষ দুর্বলতার উজ্জ্বল দৃষ্টান্ত। অর্থাৎ এই যে এই পীর দরবেশদের যেই উদার মন মানসিকতা, তারা কিন্তু ধর্মীয় গোঁড়ামি বা সংকীর্ণতার ঊর্ধ্বে ছিল। তারা এক ধরনের সকল ধর্মের, তাদের ভক্তদের মধ্যে সকল ধর্মের লোক ছিল। এই যে এরকম একটা উদার মনোভাব বা এরকম একটা মতবাদে আকবরও বিশ্বাসী ছিল। এই মতবাদ, উদার মতবাদ আকবরের উপর প্রভাব ফেলেছিল, এই জন্য তিনি এরকম একটা ধর্মের প্রবর্তনের চিন্তা করেছিলেন। তৃতীয় নম্বর কারণটা হচ্ছে রাজ অন্তঃপুরের প্রভাব। রাজ অন্তঃপুর বলতে বোঝাচ্ছে অর্থাৎ রাজপ্রাসাদের ভিতরে আকবরের যে পরিবার, স্ত্রী, এই যে রাজপ্রাসাদের মহিলাদের যে ইয়া সেটা বোঝাচ্ছে, অর্থাৎ স্ত্রীদের কথা এখানে বোঝানো হয়েছে। এদেরও প্রভাব আমরা জানি যে আকবর বেশ কয়েকজন, দুইজন, বিশেষ করে দুইজন হিন্দু রমণী বিয়ে করেছিল এবং তার ছেলেকেও এই হিন্দু রাজপুত রমণী বিয়ে করেছিল। এদের একটা প্রভাব, ওরা যেহেতু অন্য ধর্মের লোক ছিল, ওদেরও একটা প্রভাব আকবরের উপর পড়েছিল। তো সম্রাট আকবরের রাজনৈতিক উদ্দেশ্যে হিন্দু রাজপুত রমণীদের বিয়ে করেছিলেন। আকবরের ব্যক্তিগত পারিবারিক জীবনের প্রভাব বিস্তারকারী রাজপুত হিন্দু সম্রাজ্ঞীদের ধর্মচিন্তা ধর্মীয় ব্যাপারে উদারনীতি অবলম্বনে উৎসাহিত করেছিল। তাহলে এই যে স্ত্রীদের এই প্রভাবটাও আকবরের উদার ধর্মনীতি গ্রহণের পিছনে উৎসাহিত করেছিল।
এরপর হচ্ছে যোগ ধর্মের প্রভাব ও আকবরের অনুসন্ধিৎসা। অর্থাৎ ওই সময়ে আকবরের যে সমসাময়িক কাল, ওই সময়ে এই যে ষোড়শ শতকে অর্থাৎ 1556-র পরে বা 1500-র ওই সময়টাতে তো আকবর এই ওই যুগটা ছিল হচ্ছে যুগ এই উদার নীতিতে বিশ্বাসী ছিল। অনুসন্ধিৎসা, অনুসন্ধিৎসা মানে সব কিছু অন্ধভাবে বিশ্বাস করবে এরকম না, অর্থাৎ অনুসন্ধানের যেই ইচ্ছা ওই সময় ওই যুগেরই একটা বৈশিষ্ট্য ছিল। তো আকবরও এই অনুসন্ধানের অংশ হিসেবে, অর্থাৎ নতুন ধর্ম, নতুন এই যে এক ধরনের মানে সব কিছু অন্ধভাবে বিশ্বাস না করে ভালো ভালো ইয়েগুলো বেছে নিয়ে একটা ধর্ম তিনি চালু করার চিন্তা করেছিলেন। তো এই সময়ে এরকম আরও অনেক আন্দোলন গড়ে উঠেছিল। ওই আন্দোলনগুলোর অংশ হিসেবে আকবরও এরকম একটা ধর্মীয় আন্দোলন বা ধর্মীয় ধর্ম প্রবর্তনের চিন্তা করেছিলেন। যেমন ষোড়শ শতাব্দী ছিল বিশ্বব্যাপী অনুসন্ধিৎসা ও সংশয়ের যুগ। আকবর ছিলেন এই নীতির পূর্ণাঙ্গ অনুসারী। অর্থাৎ সংশয়ের যুগ বলা হয়েছে যে অর্থাৎ কোনো কিছু একেবারে অন্ধভাবে বিশ্বাস করা যাবে না, এটা থেকে সত্য কি বের করতে হবে, এই জাতীয় একটা মানসিকতা তখন ছিল। আকবর ছিলেন এই নীতির পূর্ণাঙ্গ অনুসারী। জার্মানিতে মার্টিন লুথার কিং এর ধর্মীয় সংস্কার আন্দোলন, ভারতের সৈয়দ মোহাম্মদ মাহাদি আন্দোলন এবং আফগানিস্তানের রাসনি আন্দোলন, ভারতের ভক্তি আন্দোলন প্রভৃতি এই সকল আন্দোলন বিচক্ষণ আকবরকে প্রভাবিত করেছিল। এই জাতীয় এই যে সকল সংস্কার আন্দোলনগুলা আকবরকে প্রভাবিত করেছিল। এই জন্য তিনিও চেয়েছিলেন যে ধর্ম সংস্কার করে নতুন একটা ধর্ম প্রবর্তন করা যায় কিনা। এটা হচ্ছে ওই যুগের প্রভাবের একটা ফল ছিল। তো রাজনৈতিক উদ্দেশ্য খুবই গুরুত্বপূর্ণ উদ্দেশ্য এটা, কারণ আমরা এই যে আকবরের রাজপুত নীতি যখন পড়েছিলাম তখন এই রাজপুত নীতি প্রবর্তনের একটা কারণ হিসেবে বলেছিলাম যে আকবর এই জানতেন যে এই এখানে ভারতে সংখ্যাগরিষ্ঠ জনগণ হচ্ছে হিন্দু, অর্থাৎ মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ ছিল না। তো সমগ্র ভারতে রাজা হতে হলে বা সর্বভারতীয় রাজা হতে হলে তাকে হিন্দু বা অন্য ধর্মের লোকদেরও কিন্তু সমর্থন আদায় করতে হবে। এই জন্য তিনি হিন্দু রাজপুতদের সাথে এই সুসম্পর্ক গ্রহণের সিদ্ধান্ত নিয়েছিলেন, যেটা রাজপুত নীতির ক্ষেত্রে বলেছিলাম। তো এখানেও ওইরকম একটা উদ্দেশ্য আছে, অর্থাৎ সর্বভারতীয় রাজা বা সবাই সম্রাট হওয়ার জন্য, শাসক হওয়ার জন্য আকবর চেয়েছিলেন যে সকল ধর্মের লোকদেরকে একটা ধর্মের মাধ্যমে এক করা, অর্থাৎ এই দীন-ই-এলাহী নামক ধর্মটা এই প্রবর্তনের মাধ্যমে সকল ভারতীয় জনগণকে, হিন্দু, মুসলিম বা অন্যান্য ওদেরকে একটা ধর্মের অধীনে নিয়ে এসে তার যে সর্বভারতীয় সম্রাট হওয়ার যে ইচ্ছা সেটা পূরণ করা, এই রাজনৈতিক উদ্দেশ্যে তিনি দীন-ই-এলাহী প্রবর্তন করেছিলেন বলে অনেক ঐতিহাসিক মনে করেছিলেন।
অধিকাংশ পণ্ডিত মনে করেন যে আকবর ধর্মচিন্তার পিছনে কিছু পরিমাণে হলেও রাজনৈতিক উদ্দেশ্য কাজ করেছিল। আকবরের সর্বভারতীয় সাম্রাজ্য প্রতিষ্ঠার রাজনৈতিক উদ্দেশ্য তার ধর্মচিন্তাকে কিছুটা হলেও প্রভাবিত করেছিল। আকবরের উদ্দেশ্য ছিল তার সাম্রাজ্যের সকলকে একটি কাঠামোর মধ্যে ঐক্যবদ্ধ করা। তাহলে এই কাঠামোটা তিনি নিয়েছিলেন ধর্মকে একটা দীন-ই-এলাহী নামক ধর্ম প্রবর্তন করে এই ধর্ম বা এই কাঠামোটার অধীনে সকল ভারতীয়কে এক করার একটা তিনি চিন্তা করেছিলেন। আকবর মনে করতেন হিন্দুদের সমর্থন ও সহযোগিতা পাওয়ার জন্য ধর্মীয় উদার ব্যবস্থা গ্রহণ প্রয়োজন। তিনি মনে করেছিলেন যে এইভাবে ধর্মক্ষেত্রে যদি উদারতা প্রদর্শন করা হয়, এই দীন-ই-এলাহী ধর্মে যদি হিন্দুদেরও অনেক এই নিয়মকানুন বা ধর্মীয় কিছু বিষয় যদি এখানে অন্তর্ভুক্ত করা হয়, তাহলে হিন্দুরাও কিন্তু এই ধর্মটা গ্রহণ করবে। এইরকম একটা চিন্তা থেকে আকবর এরকম একটা ধর্ম প্রবর্তনের চেষ্টা করেছিলেন। যদিও আমরা পরবর্তী দেখব যে তার এই সকল চেষ্টা সফল হবে না। তো আমরা এখন দেখি এই ধর্মীয় নীতি বাস্তবায়নের জন্য আকবরের যে বিভিন্ন পদক্ষেপগুলো, এগুলো এখন দেখব। তিনি এই উদ্দেশ্যে এবাদতখানা নির্মাণ করবেন এবং ডিক্রি বা আইন জারি করবেন, সেটা আমরা একটু দেখে নিই। ধর্মীয় ব্যাপারে নিজের উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আকবর 1575 খ্রিস্টাব্দে ফতেহপুর সিক্রিতে একটি ইবাদতখানা নির্মাণ করেন। এই খুবই গুরুত্বপূর্ণ তথ্য, এই ইবাদতখানাটা নির্মাণ করে হচ্ছে 1575 খ্রিস্টাব্দে। এটা স্থান হচ্ছে ফতেহপুর সিক্রিতে, এই একটা স্থানের নাম, ওইখানে তিনি এই ইবাদতখানাটা নির্মাণ করেন। এই প্রাসাদে সম্রাট ধর্মীয় ও দার্শনিক নানা বিষয়ে আলোচনার জন্য সকল ধর্মের ধর্মবেত্তা ও পণ্ডিতদের সমাবেশ ধর্ম আলোচনার ব্যবস্থা করেন। অর্থাৎ এই যে এই আবাদতখানাটাতে তিনি বিভিন্ন ধর্মের ধর্মীয় যে নেতারা আছেন, আলেম ওলামা বা অন্য ধর্মের যে ধর্মগুরুরা আছেন, তাদেরকে নিয়ে একসাথে সমাবেশ করতেন এবং ধর্ম আলোচনা, অর্থাৎ প্রত্যেকে প্রত্যেকের ধর্ম সম্পর্কে আলোচনা করবে, এরকম একটা ব্যবস্থা তিনি করেন। এইসব আলোচনায় ধর্মে ধর্মে পারস্পরিক বিদ্বেষ, হানাহানি, বিপরীত চিন্তা আকবরকে ব্যথিত করে তোলে। তো এইরকম আলোচনা যখন তিনি আয়োজন করেন, তখন দেখা গেল যে এই আলোচনাগুলো করতে গিয়ে এই যে ধর্মে ধর্মে পারস্পরিক বিদ্বেষ, অর্থাৎ এক ধর্ম আরেক ধর্মকে অস্বীকার করে, আরেক ধর্মকে এই হেয় প্রতিপন্ন করে, খাটো করে, নিজের ধর্মকে শ্রেষ্ঠ মনে করে, এই যে এরকম একটা চিন্তা বক্তব্য আকবর শুনে বা দেখে অবলোকন করে তিনি অত্যন্ত ব্যথিত হলেন। তিনি এ থেকে উত্তরণের জন্য সকল ধর্মকে এক সূত্রে গাঁথার উপায় খুঁজতে থাকেন। তো তিনি যখন দেখলেন যে এভাবে এক ধর্মের প্রতি আরেক ধর্মের এভাবে বিদ্বেষ, তখন চিন্তা করলেন যে যদি একটা ধর্মের অধীনে সবাইকে নিয়ে আসা যায় তাহলে কিন্তু এরকম বিদ্বেষ থাকবে না। এরকম এই জন্য একটা ধর্মের অধীনে এই সবাইকে গাঁথার জন্য, একত্রিত করার জন্য তিনি উপায় খুঁজতে থাকেন। এই লক্ষ্যে ধর্মক্ষেত্রে উলেমাদের একাধিপত্য খর্ব করার জন্য সম্রাট 1579 খ্রিস্টাব্দে জুন মাসে একটি ডিক্রি জারি করেন। তো এই প্রথমে তিনি শুরু করেছেন, এই প্রথমে হচ্ছে তিনি ইসলাম ধর্মের যে আলেমরা আছে তাদের ধর্মীয় সিদ্ধান্তের ব্যাপারে যে একেবারে তারাই হচ্ছে সেরা, তাদের ফতোয়া বা তাদের সিদ্ধান্তটাই হচ্ছে সর্বেসর্বা, এটার নটসট হওয়ার সুযোগ নেই, এইরকম একটা যে এই অবস্থা তখনকার বিরাজমান ছিল, এটাকে খর্ব করার জন্য, আলেমদের এই এক আধিপত্য খর্ব করার জন্য সম্রাট 1579 খ্রিস্টাব্দে জুন মাসে একটি ডিক্রি জারি করেন। ডিক্রি মানে এক ধরনের আইন জারি করেন বা ঘোষণা জারি করেন যে এই ঘোষণা দ্বারা somrat akbar রাষ্ট্র পরিচালনার পাশাপাশি ইসলাম ধর্ম সম্পর্কেও যে কোনো সমস্যার চরম সমাধানের ক্ষমতা ও কর্তৃত্ব নিজ হাতে গ্রহণ করে ইমানি আদিল খিতাব গ্রহণ করেন। খুবই গুরুত্বপূর্ণ ডিক্রি কিন্তু আইন, এবং খুবই সাহসী আইন বলা যায় এবং সমালোচিত আইনও বলা যায়, কারণ এভাবে নিজেকে এরকম অবস্থান ঘোষণা করাটাও ইসলামে সমর্থন করে না। যেমন somrat akbar রাষ্ট্র পরিচালনার পাশাপাশি ইসলাম ধর্ম সম্পর্কে যে কোনো সমস্যার চরম সমাধানের ক্ষমতা, অর্থাৎ যে যেভাবে সমাধান দেখ না কেন চূড়ান্ত সমাধানটা দেখবে দেওয়ার ক্ষমতা আকবরে রাখে, অর্থাৎ যে কোনো সমস্যার তিনি সমাধানের বা সমাধান করবেন এরকম একটা ক্ষমতা নিজের হাতে নিয়ে নেন। এবং তিনি একটা উপাধি গ্রহণ করেন ইমামে আদিল, এই খেতাবটা তিনি গ্রহণ করেন এবং নিজ নামে খুতবা পাঠ শুরু করেন, অর্থাৎ নিজের নামে তিনি খুতবা পাঠ শুরু করেন। এইভাবে আমরা দেখব যে তার ধর্মীয় নীতি বাস্তবায়নের ইয়ে শুরু করবেন তিনি 1579 থেকে, এবং এরপরে তিনি দীন-ই-এলাহী নামক ধর্ম প্রবর্তন সরাসরি প্রবর্তন করবেন। তো আমরা এই পরবর্তী ক্লাসে এই বিষয়টা আরও বিস্তারিত জানবো। বিশেষ করে আমাদের পরবর্তী ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে দীন-ই-এলাহী ধর্মটার বিভিন্ন বিষয়গুলা, নিয়মকানুনগুলা এবং এটা সফল হয়েছে কিনা, কারা কারা এটা এই ধর্মটা গ্রহণ করেছে, এটার কালিমা কী ছিল, এই বিষয়টিগুলো গুরুত্বপূর্ণ তথ্যগুলো আগামী ক্লাসে জানবো। আজকে ক্লাস যদি সবটা নিতে যাই তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য আর নিলাম না। তো আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে, ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।